হ্যালো ফ্রেন্ডস, আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা নিয়ে চলে এসেছি, কারণ জামাই ষষ্ঠী ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জামাই ষষ্ঠীতে সকাল থেকে সন্ধে অবধি কী কী খাওয়া দাওয়া হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর রাত্রে খাওয়াটা সত্যি কথা বলতে ভিডিওতে তোলা হয়নি, তুলেছিলাম, কোথা থেকে ডিলিট হয়ে গেছে ঠিক জানি না, তোলা হয়নি। আর সকাল থেকে সন্ধে অবধি কী কী খাওয়া হয়েছে তোমরা দেখতে থাকো, আর রাত্রের খাবারটা অবশ্যই বলে দেবো। চলো, প্রথমে আমি ফলারের জন্য সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। এখানে চিড়ে মুড়কি সাজানো হয়ে গেছে, শসা, তরমুজ, লিচু আর আম আর কলা। তো এখানে আর বেশি কিছু ফল দিচ্ছি না, কারণ জামাইরা কেউ খুব একটা ফল খায় না। তা এ থেকে যে কটা দিয়েছি তা থেকে সমস্ত কিছু পড়েছিল। লাস্টে দিদি আর আমি শেয়ার করে মানে ভাগিদার হয়েছিলাম, লাস্টে আমরা সব উদ্ধার করেছি। তো এখানে ঘরে পাতা দই দেখতে পেয়েছো, এটা হচ্ছে দইটা হচ্ছে ঘরে পাতা, এখানে দই সাজিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কমলাভোগ। তো কমলাভোগগুলো দিয়ে দিয়েছি, জামাইরা খাবে। তো মিষ্টি তো আমরা খাই না, জামাইগুলো সব মিষ্টিগুলো খেয়েছে, বাকি খাবারগুলো এমনি ফল টলের মধ্যে থেকে এগুলো আমরা সব ভাগ নিয়েছিলাম। তো জামাই ষষ্ঠীতে কী কী খাওয়া দাওয়া হয়েছে, কে কী গিফট দিয়েছে সেটাও আমি তোমাদের সাথে বলবো, পুরো দেখতে থাকো। আর আমার বাবুর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, সেটাও তোমরা দেখতে পাবে। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, যার দ্বারা গরমের লুচি কিচ্ছু করা হয়নি, কারণ জামাইরা নিজে থেকেই বলেছে যে লুচি টুচি করলে কেউ একটাও খাবে না, সেই জন্য গরমে লুচি টুচি করা হয়নি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর কে কে জামাই ষষ্ঠীতে সেজেগুজে থাকো বলো তো, মেয়েদের কথা বলছি। আর আমরা দু বোনে কোনোদিনও জামাই দিদি তবু বিয়ের বছর মানে দিদি প্রথম বছরটা তবু সেজেছিল, আমার 4 বছর বিয়ে হয়েছে, তো 4 বছরে আমি একদিনও জামাই ষষ্ঠীতে ভালো করে সেজেগুজে কাপড় চোপড় কাপড় পরে সেজেগুজে থাকতে পারিনি, কারণ এতটা গরমের জন্য। তো আমি কোনো নাইটি পরেই দিন কেটে গেছে জামাই ষষ্ঠীর দিনে। চলো, তোমরা নিশ্চয়ই ভালো সাজো, আমি দেখেছি, দেখে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি সাজি না, আমি সেটা বলে দিলাম। মা এখানে জামাই ষষ্ঠীর নিয়ম করে ফেললো কি, জামাইয়ের হাতে সুতো বেঁধে দই চিড়ে খাইয়ে দিল, আর দিদি লাস্টে বাতিটা নিয়ে এলো। তো বাতিটা প্রথমে দিদি না আনতে চাইছিল না, আমি বলছি জামাই ষষ্ঠী উপলক্ষে একটা শুভ দিনে একটা বাতি জ্বালাবি না তা কখনো হয়? তো গরমের জন্য পাখা বন্ধ করতে পারছিলো না, সেই জন্য জ্বালাতে চাইছিল না। আমি বললাম 5 মিনিটের জন্য নিয়মটা করে নে, তারপর পাখাটা চালিয়ে দিবি, বাতিটা বাইরে জ্বেলে দিবি। তো সেরকমভাবেই করা হলো। তো বাতিটা আগে সবাইকে জিজুকে লাস্টে দিয়ে বাতিটা এদেরকে আগে দিয়ে দেওয়া হলো, কারণ গরমে জামাইরা কেউ থাকতে পারছিলো না, পুরো ঘাম গড়াচ্ছিলো, সেই জন্য বাতিটা নিয়ে তাপটা দিয়ে লাস্টে সরিয়ে নিল। তারপর পাখা চালানো হয়েছে। তারপর হচ্ছে এখানে মা ষষ্ঠীর নিয়মটা হচ্ছে জিজু মানে আমার বরের সাথে, জিতের সাথে আর আমার বাবুর সাথে করে নিল। তো বাবুর সাথে কেন জামাই ষষ্ঠীর নিয়ম সেটা বলছি। তো বাচ্চা ও ছোটো থেকেই দুজনের মাঝখানে বসে জামাই ষষ্ঠী খায় ছোটো থেকেই, তো ওর খেতে খুব ভালো লাগে, সমস্ত কিছু সাজিয়ে দিতে হবে, সবার মাঝখানে বসে খাবে সেটাই। তো এখানে জামাইগুলো যে ড্রেসগুলো পরে রয়েছে, জামাই বা নাতি যে ড্রেসগুলো পরে রয়েছে সব কিন্তু নতুন ড্রেস, সব কিন্তু মা দিয়েছে। তো এখানে জিজু যে ড্রেসটা পরেছে সব মা দিয়েছে, মাই দিয়েছে। আর আমার বর মশাই, তারপর হচ্ছে আমার বাবু যা যা ড্রেস পরেছে আমার মা দিয়েছে। আর একটা কথা, আমার বরের হাতে আর আমার জিজুর হাতে নিশ্চয়ই আলতা সিঁদুর দেখতে পেয়েছো। তো আলতা সিঁদুরটা আমার বর বা আমার জিজু কেন দিয়েছে সেটাও বলে দিচ্ছি। তো আলতা সিঁদুর তো দিতে হয়, তো তোমরা এক্ষুনি বলবে শুধু শাশুড়ির হাতে আলতা সিঁদুর দিল, আর কিছু দিল না, সেই জন্য আমি বলে দিলাম। তো গিফটটা ওখানে দেখানো হয়নি, কারণ দিদি দিয়েছে, মানে বড় জামাই দিয়েছে পাখা দিয়েছে, আর ছোটো জামাই দিয়েছে মিক্সার মেশিন, সেই জন্য গিফটটা ওখানে দেওয়া হয়নি, মানে কাপড় এবারে দেওয়া হয়নি। অনেক কাপড় আছে মা পরতে চায় না, নষ্ট হয়, সেই জন্য মা নিজে থেকেই বলেছে তো এইগুলো দিতে, তো এগুলোই দিয়েছি এবারে। তো পাখা আর মিক্সার মেশিন দেওয়া হয়েছে। আর এই যে সারপ্রাইজ গিফট, এটা হচ্ছে দিদুন পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সারপ্রাইজ গিফট বলতে এটা ওর মামা দিয়েছে, বার্থডে উপলক্ষে দিয়েছিল। বার্থডেটা তো কিছুদিন আগে হয়েছে জানো, তো বার্থডে উপলক্ষে দিয়েছে, মামা তো বার্থডেতে দিতে পারেনি, সেই জন্য দেরি হয়ে গেছে, এখন দিচ্ছে। তো বাবু খুব মানে আনন্দ পেয়েছে।
বড় থাকুক না।
আর বাবুর গলায় না ছোটো একটা চেন ছিল সরু মতো ছোটোবেলা থেকে, তো চেনটা কেটে গিয়েছিলো, সেই জন্য বাবু মামা মানে আমার ভাই টাকা দিয়ে, কিছু টাকা দিয়ে ওতে ভালো করে চেনটা করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপার রে।
তুমি গিফট পেয়ে কেমন খুশি হলে বলো?
দিয়েছে, তো দিদি করে এনেছে। তো এখনই
মামাকে ফোন করে নিজে নিজে ফোন করো মামাকে।
এবার কিন্তু বেশ বলেছে আর ব্রেসলেট দেবে না।
তো দেখতে পেয়েছো বাবুর মুখের হাসিটা।
Thank you বলবে।
তো আমি যত চাইছি আমাকে দেবে না বলছে। হারটা একটু বড় হয়ে গেছে, দিদি একটু বড় করেই করে ফেলেছে, কারণ পরেও যাতে পরতে হয় আর যাতে না ভাঙতে হয়, সেই জন্যে বড় করে করে নিয়েছে।
দেখলে এইটা গিফট চলে এলো। না না, বললো গিফটটা পেয়ে গেছে আর ব্রেসলেট দেবে না।
তো বড়বেলা পর্যন্ত যাতে পরতে পারে সেই জন্য করে নিয়েছে।
আর একটু বেশ ছোট না থাক।
তো আমি চাইছিলাম বাবুর কাছ থেকে হারটা, বাবু দিতেই চাইছিল না। তো এখানে মায়ের আশীর্বাদ পর্ব সমস্ত কিছু শেষ হয়ে গেছে, মানে জামাইদেরকে করা হয়ে গেছে। এই যে আমার বড়মশাই আলতা সিঁদুর দিয়ে দিয়েছে, তোমরা এক্ষুনি ভাববে, সেই জন্য আমি আগেই বলে দিলাম। আর এখানে দেখতে পেয়েছো আমার দিদিকে নাইটি পরে বসে রয়েছে, তো আমিও নাইটি পরে আছি। তো আমার মা আমরা যেভাবে আছি সেইভাবেই সুতোগুলো বেঁধে দিচ্ছে। তো ষষ্ঠী উপলক্ষে কি সুতো বাঁধতে হয় সেটাই বেঁধে দিচ্ছে, তো দিদিকে বেঁধে দিচ্ছে। এরপর আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়ানো অবস্থাতেই বেঁধে দিয়েছে। তো এত গরম কি বলবো, যার দ্বারা শাড়ি টাড়ি পরতে পারিনি। তো মাও সেরকম সেরকম শাড়ি পরেনি, তো এটা ভালো শাড়ি, তো সুতির ছাপা শাড়িই পরেছে। তো এইভাবে পরে আমাদেরকে বেঁধে দিচ্ছে, আমরা যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই আছি, দেখতে পেয়েছো। আর এইদিকে জামাইরা ফলার খেতে শুরু করেছে, আর এইদিকে লাস্টে এসে আমার মা শাঁখ বাজাচ্ছে। তো সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ, এরপর চলে এসেছি লাঞ্চে। তো লাঞ্চে কী কী রয়েছে দেখো, এখানে ফল রয়েছে, আম রয়েছে, পাঁপড় রয়েছে, দই রয়েছে, আচার রয়েছে, মানে চাটনি রয়েছে, একজন আচার খাবে একজন চাটনি খাবে, মটন রয়েছে, আর হচ্ছে আলু ভাজা, করলা ভাজা, পনিরের পকোড়া, সমস্ত কিছু রয়েছে। এখানে জামাইরা খেতে থাকছে, তো আমরাও খেতে থাকছি। তো আমাদের খাওয়া দাওয়াটা দেখতে থাকো। এরপর চলে এসেছি সন্ধেবেলা ইভিনিংয়ে নাস্তা করতে।
কি ঝাঁঝ উঠছে রে
ইভিনিংয়ে কী কী নাস্তা হয়েছে সেটাও বলছি।
খান একটা ওরকম করিস কেন?
মুড়ি কম চপ বেশি, কারণ মুড়ি খাবার লোক কেউ বেশি নেই, চপগুলো শুধু শুধু খাবে, সেই জন্য চপ
মামার বাড়ি থেকে খেয়ে সব হিসেব করে নিয়ে এলো ওই জন্য।
কোনটা করে মুড়ি?
বেশি আছে। তো মুড়ি খেয়েছি শুধু বাবুতে আমাতে, বাকিরা সব চপ খেয়েছে, সেই জন্য চপ বেশি মুড়ি কম।
বাবা তুমি বিয়ে করে খাও, চপটা খেও না মা।
তো চপগুলোই দেখতে পেয়েছো কত চপ।
ঢোকাবো
তুই মাংসটা ফুল করবাজার লাস্টে বলি। আর মিষ্টি দই কিছু
বসবে তো একটুখানি, খাবে তো, সঙ্গটা দাও না। ছবি তোলা হয়ে গেছে, যে যতই চাপা দি।
যত অসুখে দই মিষ্টি থেকেই হয় বেশি শরীর খারাপ হয়, ওটাই বেশি মানুষ ভালোবাসে খাবারের শেষে।
আর ওগুলোই খেতে চাই লোকে।
প্রচুর মুড়ি নিয়েছে হাতে।
এত চপ মুড়ি নিয়ে বসে পড়েছি সন্ধ্যাবেলা খাওয়ার পর কি আর রাত্রে খাওয়া যেতে পারে? তবু রাত্রে ভিডিওটা করা হয়নি, কারণ হচ্ছে ডিলিট হয়ে গেছে, কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে। তবুও বলে দিচ্ছি রাত্রে কী কী ছিল। রাত্রে ছিল ডাল পুরি, মিষ্টি, আলুর তরকারি, মাংস, এই সমস্তই ছিল। ওই ভিডিওটা করা হয়নি, এখন সন্ধ্যে পর্যন্ত ভিডিও করা আছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর হচ্ছে দেখতে পাচ্ছ বাবু তামাতেই মুড়িটা খাচ্ছে, আর ওইদিকে বড় জামাই খালি চা খাচ্ছে, বাকিরা চপ সিঙ্গারা সব তুলে নিয়ে চলে গেছে, সব সাপ্লাই হয়ে গেছে, খালি এখানে বাবুতে আমাদের চপ মুড়িটা খাচ্ছি। তো আমরা এই চপ, আর কার কার চপ মুড়ি খেতে ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে বলতে ভালো ঠিক লাগে না, পেট ভার থাকলে খায় না, তো হালকার মধ্যেই খাওয়া হয়েছে, সেই জন্য হচ্ছে এখন চপ মুড়ি খেতে বসে পড়েছি। আর কার কার বাড়িতে কীরকম জামাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া হয়েছে সেটাও অবশ্যই বলো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। বাই।